বাংলাদেশে বর্তমান পরিস্থিতি আপনারা সবাই অবগত আছেন। বিভিন্ন জায়গায় মন্দির ভাঙচুর করা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, হিন্দু হত্যা করা হচ্ছে, হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে। আমরা জানি সেই স্বাধীনতার যুদ্ধের পরে আমরা বিশ্বাস করি যে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু সেই স্বাধীনতা বাংলাদেশের যে হিন্দু সমাজ তারা কিন্তু সেই স্বাধীনতা অর্জন করতে পারেনি। বাংলাদেশের হিন্দু সমাজ সেই স্বাধীনতা অর্জন করতে পারেনি, কারণ স্বাধীনতার পরেও বাংলাদেশে হিন্দু সমাজের উপরে নির্যাতন নিপীড়ন কমেনি। আমরা দেখেছি বিগত সরকারের আমলেও একইভাবে নির্যাতন নিপীড়ন চলছে, বর্তমানে নির্যাতন নিপীড়ন চলছে। যারা নতুন সরকার গঠন করেছেন তাদের প্রতি আহ্বান থাকবে, এই সংখ্যালঘুদের উপর যে নির্যাতন, সেই নির্যাতন বন্ধ করবেন অচিরে। এবং আমাদের হিন্দুদের প্রাণের দাবি সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থা, একই সাথে সংখ্যালঘু মন্ত্রণালয় এবং সংখ্যালঘু কমিশন গঠন করে হিন্দুদের বৈষম্য, সেই বৈষম্য দূর করার জন্য আমি বর্তমান সরকারকে আহ্বান করছি। একই সাথে সকল সনাতনদেরকে আহ্বান করছি, এই যে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট আজ সারা দেশব্যাপী এই যে দুর্বার আন্দোলন গড়ে তুলছে এবং সেই আন্দোলনে সবাই অংশগ্রহণ করবেন। একই সাথে গতকাল আমরা দেখেছি যে শাহবাগে সাধারণ হিন্দু ছাত্রছাত্রীগণ তারা একটি মানববন্ধনের আয়োজন করেছিল। সেখানে আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের সম্মানিত সভাপতি গৌতম সরকার অপুর নেতৃত্বে আমরা সেখানে উপস্থিত হয়ে তাদের সাথে সংহতি প্রকাশ করেছি। এবং আজকেও একটি মানববন্ধন রয়েছে, যেখানে আমরা হিন্দু মহাজোটের পক্ষ থেকে সেখানে উপস্থিত হয়ে সকলের সঙ্গে সংহতি প্রকাশ করব। আজকে তারা এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শ্রীরাম।